আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সম্মানিত সকল সাবস্ক্রাইবার ও প্রিয় ভালোবাসার ভাই বোন, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটা আপডেট নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে Pi network listing update, withdrawal update, trading update, selling update, সব কিছু A to জেডলি আজকের এই ভিডিওতে আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাদের এখন পর্যন্ত Pi Network KYC verify হয় নাই, মাইগ্রেশন হয় নাই, টোকেন এখন পর্যন্ত ওয়ালেটে যায় নাই, পান নাই আপনারা, সো আপনাদের জন্য কি করণীয় বা আপনারা কি করবেন সেটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমাদের এই Shahed Official চ্যানেলে যদি আমরা প্লেলিস্টে চলে যাই, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব, Pi Network নামে A to Z একটা প্লেলিস্ট রয়েছে, যেখানে আমি হচ্ছে Pi Network নিয়ে অলরেডি 16টা ভিডিও মেক করেছি। এইখানে A to Z পাই নেটওয়ার্কের সব কিছু রয়েছে, পাই নেটওয়ার্কের নাম চেঞ্জ, যত প্রকার আপডেট রয়েছে কম বেশি যা যা আপনাদের লাগবে সব কিছুরই কম বেশি এইখানে ভিডিও দেওয়া আছে। আপনারা এই প্লেলিস্টে আপনি যদি দেখতে পারেন, আমি প্রায় 2021 সালে এই ভিডিওটা শেয়ার করি, এখন 4 বছর রানিং চলছে। আমি যে আপনাদের মাঝে প্রজেক্টটা শেয়ার করি অলরেডি 3 বছর হয়ে গেছে। সো ফাইনালি বন্ধুরা, আপনাদের মাঝে এই প্রজেক্টটা এখন লিস্টিং হতে চলেছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পাই কয়েন কতগুলো এক্সচেঞ্জারে লিস্টিং হবে। এখানে হচ্ছে আমাদের অ্যানাউন্সমেন্ট আমরা দিয়ে দিয়েছি। Pi Network 20শে ফেব্রুয়ারি দুপুর বাংলাদেশ টাইম 2টা PM, মানে দুপুর বাংলাদেশ টাইম 2টা বাজে হচ্ছে পাই নেটওয়ার্কটা লিস্টিং হবে। ওকে, সো কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে? এইখানে OKX এক্সচেঞ্জারের লিস্টিং হচ্ছে, Bitget, MXC, Gate.io, HTX, CoinW, Bitrue, Coinbase, Binance, ঠিক আছে। আপাতত এই এক্সচেঞ্জারগুলোতে কিন্তু ফাইনালি আপনি হচ্ছে OKX plus হচ্ছে বিটগেট এবং হচ্ছে Gate.io, এই তিনটা এক্সচেঞ্জার হচ্ছে আপনি ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। সো ডিপোজিট অ্যাভেলেবেল হয়ে গেছে। কিন্তু আজকে যদি আমি আপনাদেরকে দেখাই, আজকে হচ্ছে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট করছে Pi Network নিয়ে। সো আমরা আশা করতে পারি বাইন্যান্সও পাই নেটওয়ার্কটা অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট করছে কি, সে বোর্ড দিতে বলছে। এই বোর্ডটা কিভাবে দেবেন বা বোর্ডটা কিভাবে দেয়, মানে এখানে কি বোর্ড চাইছে সেটাও আমি বলে দিই। সো এক কথায় আপনার কাছে মতামত চাচ্ছে যে তারা পাই কয়েনটা লিস্টিং করবে কি করবে না, প্রয়োজন আছে কি নাই। সো আপনি এটার মানে মতামত জানাইতে পারবেন। সো আমরা হচ্ছে এখন কি কাজ করব, আমরা হচ্ছে মেইননেটে ক্লিক করে দিব। ওকে বন্ধুরা, মেইননেটে ক্লিক করে দিলাম। মেইননেটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স রয়েছে 367টা পাই কয়েন ট্রান্সফার হবে এটা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কেওয়াইসি হয় নাই, ঠিক আছে। কেওয়াইসি হওয়ার পর যদি মাইগ্রেশন হয় তাহলে এই টোকেনটা মাইগ্রেটে যাবে, কিন্তু দুঃখের বিষয় কেওয়াইসিটাই হয় নাই। যদি কেওয়াইসিটা হইতো তাহলে নিশ্চিন্তায় থাকতে পারতাম, ঠিক আছে। সো যেহেতু কেওয়াইসি হয় না, সেক্ষেত্রে এই আইডির কোনো ভরসাই নেই। এবং হচ্ছে আনভেরিফাইড ব্যালেন্স দেখতে পাচ্ছেন 3726টা পাই, এটা কোনো কাজে আসবে না। এটা কেন কাজে আসবে না সেটাও আমি দেখাই দিচ্ছি। ওকে, আমরা হচ্ছে এখন মেইননেট চেকলিস্টে চলে যাব। ওকে বন্ধুরা, মেইননেট চেকলিস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ডেডলাইন শো করছে, ঠিক আছে।
আমাদের হলো 7 নম্বর পর্যন্ত কমপ্লিট, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেক মানে বছর পার হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আমরা জমা দিয়েছি কেওয়াইসি, বাট আমার কেওয়াইসি কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্রুভাল করেনি, ভেরিফাইড করেনি আমার আইডিটা। ওকে বন্ধুরা, এখন হচ্ছে আমরা এই যে আনভেরিফাইড ব্যালেন্সের যে কনভার্ট অপশনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেব। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে you are at risk for losing Pi। হ্যাঁ, মেবি 3700 এই 26টা যে পাই আছে এটা হচ্ছে আমরা লস করব 10 দিনের ভিতরে যদি আমাদের কেওয়াইসি টেওয়াইসি মাইগ্রেশনটা মানে কেওয়াইসি টেওয়াইসি যদি ভেরিফাই টেরিফাই না হয়, তাহলে সম্ভবত আমরা মনে হয় এই যে টোকেনগুলো এখানে শো করবে সমস্ত টোকেন মেবি আমরা হচ্ছে লস করবো, মানে এই সমস্ত টোকেন গায়েব হয়ে যাবে আমাদের আইডি থেকে, এমন কিছু একটা হতে পারে। হ্যাঁ, সো এই আর কি বিস্তারিত আরও এখানে বলা আছে। সো এই নিয়ে এখন আলোচনা করার দরকার নেই। সো এবার যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি বা বলবো সেটা হচ্ছে, যাদের এখন পর্যন্ত কেওয়াইসি হয় নাই তাদের হচ্ছে অপেক্ষা করতে হবে, আর যাদের হচ্ছে এখনও মাইগ্রেশন হয় নাই, মেইননেটে ব্যালেন্স ঢুকে নাই, মাইগ্রেশন হয় নাই, ওয়ালেটে ঢুকে নাই, তাদের হচ্ছে অপেক্ষা করতে হবে। আপাতত আপনি যতই কান্নাকাটি করেন না কেন, যাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশন হয় নাই তারা ট্রাই করতে পারেন, বা আপাতত এইগুলো সব কিছু থেকে মানে স্থগিত থাকাটাই ভালো, কারণ তারা এখন টোকেন লঞ্চ করবে, লিস্টিং করবে, মেইন নেটটা চালু করবে, এইগুলোর দিকে এখন মনোযোগ দিয়ে রাখছে তারা। আপনার এই দিকে এখন মনোযোগ দেওয়াটা তাদের জন্য এটা এখন দিবেও না, দিলেও লিস্টিংয়ের পরে। বাট এই বলতে এই নয় যে টোকেনটা লিস্টিং হবে আর শেষ হয়ে গেল। তো আপনি Pi Network Listing হয়ে যাওয়ার পরও টোকেনটা মাইনিং করতে পারবেন, ঠিক আছে। সো আশা করি পাই 20 তারিখের পর লিস্টিং হয়ে যাওয়ার পর আপনাদের টোকেন আস্তে আস্তে মাইগ্রেশন, কেওয়াইসি ভেরিফাই টেরিফাই এগুলো আস্তে আস্তে করে নেবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। সো এবার হচ্ছে যাদের টোকেন মানে আপনার ভেরিফাই হয়ে গেছে, পাই অ্যাকাউন্ট মাইগ্রেশন হয়েছে, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স ঢুকে গেছে, তারা কি করবেন, তারা বিটগেট এক্সচেঞ্জারে, গেট.আইও এক্সচেঞ্জারে, ওকে এক্স এক্সচেঞ্জারে, যদি বাইন্যান্স আসে বাইন্যান্স 20 তারিখে লিস্টিং হবে, আজকে মাত্র 17 তারিখ, 18 19 বহু সময় রয়েছে। আপনারা যদি এই ভিডিওতে কমেন্ট করেন, যদি প্রয়োজন হয়, আশা করি লাগবে না, তারপরে যদি বলেন যে কীভাবে পাই কয়েন ডিপোজিট টিপোজিট করবেন, ট্রেডিং করবেন A to Z, তাহলে আমি বিস্তারিত আবার একটা ভিডিও মেক করে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, চলে আসলাম টেলিগ্রামে। টেলিগ্রামে চলে আসার পর আপনারা যদি দেখেন তাহলে এইখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট করছি আমি যে বাইন্যান্স কমিউনিটি বোর্ড। এই বোর্ডগুলো কীভাবে দিবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে যে একটা পোস্ট দিয়েছি, আমরা হচ্ছে পোস্টে ঢুকি। ওকে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টুইটার আইডি, ঠিক আছে। সো এই যে টুইটারে লাইক কমেন্ট করবেন, আমাদের টুইটারটা ফলো করে পাশে থাকবেন। এই যে এইখানে হচ্ছে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি তাদের। তাছাড়া আমি আরও একটা জিনিস দেখাই। ওকে, এই যে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট, বাইন্যান্স নিজস্ব অফিসিয়াল Telegram channel, 6.1 million subscribers. So এখানে বলতেছে বাইন্যান্স কমিউনিটি বোর্ড, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার উপর আমরা ক্লিক করে দিতে পারি, অথবা হচ্ছে আমরা এই যে এখানে এসে লাইক কমেন্ট করে এই যে লিঙ্কটা রয়েছে এটা তো ক্লিক করতে পারি, একই। সো আমরা হচ্ছে লিঙ্কটার উপর ক্লিক করে দিচ্ছি। ওকে,
ওকে, নিয়ে আসলাম আমাদের তাদের ওয়েবসাইটে। সো চলে আসলাম আমরা তাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর হচ্ছে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে বোর্ড নামে একটা অপশন রয়েছে। সো এই যে আপনারা এখানে প্রজেক্ট সম্পর্ক পেয়ে যাবেন। সো আমি ভিডিওটা লংয়ের কারণে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে সব কিছু বলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন Pi Network, আপাতত এইটুকুই দেখে রাখেন, এখানে বিস্তারিত বলা আছে যেটা শুরুতে আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি। সো বোর্ড নাও, এটার উপর একটা ক্লিক করে দিলাম। সো এখন বলতেছে বাইন্যান্স এই যে app open in app, so আমরা অ্যাপ্লিকেশনে ওপেন করব। ওকে বন্ধুরা, এটা হচ্ছে ফাইনালি আমরা ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে তাদের অ্যাপে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বাইন্যান্স অফিসিয়াল যেটা। সো এখন হচ্ছে ইয়েস অর নো, এখানে সব কিছু আপনারা চাইলে এগুলো বাংলা করে, ইংলিশ না বুঝলে বাংলা ট্রান্সলেট করে নিতে পারেন গুগল থেকে। সো আমরা হচ্ছে ইয়েস, আমরা চাই টোকেনটা মার্কেটে আসুক এবং তাদের বাইন্যান্সে লিস্টিং হোক। হ্যাঁ, সো আমরা হচ্ছে ইয়েস বাটনে একটা ক্লিক করে দিব। মেবি দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ইয়েস বাটনে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এই যে হচ্ছে আমাদের বোর্ড দেওয়া ডান, আমাদের হচ্ছে বোর্ড কমপ্লিট। আমরা হচ্ছে বোর্ড দিলাম যে বাইন্যান্সে আসুক টোকেনটা। সো অলরেডি দেখতে পাচ্ছেন এইখানে 80% ভোট পড়ছে ইয়েস, 80% ভোট পড়ছে ইয়েস এবং নো পড়ছে 20%। বাঙালি হইতে পারে, হ্যাঁ কিছু। সো যাই হোক, কি বুঝে দিছে জানি না। সো এখানে ইয়েস দেখতে পাচ্ছেন 80% লোক। সো আপনারা চাইলে ইয়েস দিতে পারেন এখানে।
ওকে বন্ধুরা, এবার একটু সংক্ষিপ্ত আলোচনা করার ট্রাই করবো আপনাদের সাথে পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন নিয়ে। হ্যাঁ, অনেকে বলতেছেন শাহেদ ভাই একটা প্রাইস প্রেডিকশন করেন। সো প্রাইস প্রেডিকশন নিয়ে আলাদা একটা ভিডিও মেক করা লাগবে আমার, যদি প্রাইস প্রেডিকশন নিয়ে আলোচনা করে এবং পাইয়ের সব কিছু যদি আপনাদেরকে দেখাইয়া প্রাইস প্রেডিকশন আমার করা লাগবে না, প্রাইস প্রেডিকশন আপনারাই করতে পারবেন। আর এই পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন ভাই কেউ চাইলেই করতে পারবে না, কেউ চাইলেই পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন করতে পারবে না, এটা বলে রাখেন। হ্যাঁ, সো যাই হোক, ওইদিকে যাচ্ছি না। যদি পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন করা লাগে তাহলে অনেক বড় মাপের লোক হইতে হবে এবং জ্ঞানী মানুষ হইতে হবে, বুঝের মানুষ হইতে হবে, ঠিক আছে। কারণ পাই নেটওয়ার্কের মতো প্রজেক্ট এরকম অনলাইনে দুই একটা আছে কিনা সন্দেহ রয়েছে। সো যাই হোক, কেন বলছে এই কথাটা, শিক্ষিত মানুষ বুঝবেন, মূর্খ মানুষ শুধু চিল্লাবেন। যাই হোক, আমি সবার প্রতি সম্মান রেখে বলতেছি, পাই নেটওয়ার্কের আনঅফিসিয়াল যে প্রাইসগুলো চলতেছে বাংলার টাকায় 270 টাকা প্লাস আজকে রেট ছিল 17ই ফেব্রুয়ারি আনঅফিসিয়ালভাবে, মানে আপনি আমার কাছে বিক্রি করবেন, আমি আপনার কাছে বিক্রি করব। 270 টাকা পর্যন্ত আমার জানা মতে রেট ছিল পাই নেটওয়ার্কের আজকে আনঅফিসিয়ালি। সো আনঅফিসিয়ালি যে টোকেনটার প্রাইস $2.15 পর্যন্ত যাইতে পারে। সো কি বলবো, লিস্টিং হওয়ার পরে প্রাইস এটা মার্কেটের উপর ডিপেন্ড করবে সব কিছু। $1ও হইতে পারে, 1 সেন্টও হইতে পারে, আবার $100, $20, $50ও, $5ও হইতে পারে। তবে আমি আশা করি ন্যূনতম এই পাই টোকেনের প্রাইস $5 ভিতরে থাকবে ইনশাল্লাহ। সো পাই নেটওয়ার্কের প্রাইস প্রেডিকশন নিয়ে ভিডিও আমি করলাম না, বা পাইয়ের প্রাইসটা প্রেডিকশন করলামই না। লিস্টিং হওয়ার পরে দেখা যাবে। যারা পাই কয়েন বাই করছেন অল্প দামে, রিস্ক মনে হলে সেল দিয়ে দেন, আসল টাকাটা বের করে ফেলুন ওই P2Pতেই, মানে আনঅফিসিয়াল প্রাইজেই, যদি রিস্ক মনে হয়। আর যদি বলেন যে না, তাহলে 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে পারে। No risk no rich, no risk no gain, একটা প্রবাদ রয়েছে ইকোনমিক বইয়ে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অনেকদিন পর ভিডিও মেক করেছি, তাই ভিডিওর কোয়ালিটি খারাপ হইতে পারে। বাজে মন্তব্য থেকে দূরে থাকি আমরা, একে অপরের পাশে থাকি। ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।